টলিপাড়ায় ফের বাঁধতে চলেছে বিয়ের সানাই নতুন সম্পর্ককে এবার স্বীকৃতি দিতে চলেছেন পদ্মার পাখি ছোটবেলার বন্ধু দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে গাঁটছড়া বাঁধতে চলেছেন মধুমিতা শুধু দিন ঘনি নয় কোথায় বসবে বিয়ের আসর তাও নাকি ইতিমধ্যেই ঠিক করে ফেলেছেন দুজনে রিসেপশনের পরিকল্পনাও সারা এবার পালা শুধু চার হাত এক হওয়ার এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী সব ঠিকঠাক থাকলে আগামী বছরে তেইশে জানুয়ারি বসবে বিয়ের আসর বারুইপুর রাজবাড়িতেই হবে এলাহি আয়োজন সাবেক সাজি প্রথম পছন্দ মধুমিতা ও দেবমাল্লোর সেভাবেই সাজবেন দুজনে রিসেপশন হবে পঁচিশে জানুয়ারি সেই অনুষ্ঠানটি হবে অবশ্য শোভাবাজার রাজবাড়িতে বিনোদনিয়ার অনেকেই যে মধুমিতা দেবমালুর বিয়েতে উপস্থিত থাকতে পারেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই না সে বোঝে না ধারাবাহিকের পাখি হিসেবে তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন মধুমিতা এরপর সিনেমা জগতে নিজের সফর শুরু করেন পরিবর্তন লাভ আজকাল পরশু চিনি দিলখুশ সূর্য কুলের আচারের মতো একাধিক সিনেমা রয়েছে তার ঝুলিতে অল্প বয়সেই অভিনেতা পরিচালক সৌরভ চক্রবর্তীর সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন তিনি কিন্তু সেই সম্পর্ক টেকেনি দু হাজার উনিশ সালে সকলকে অবাক করে দিয়ে মধুমিতা ও সৌরভের বিচ্ছেদ হয় সেই বছরই দেবমাল্যর সঙ্গে আলাপ হয় অভিনেত্রীর এদিকে প্রথম বিয়ে ভাঙার পর কেরিয়ারে মন দেন মধুমিতা বেশ খানিকটা বিরতির পর ভোলে বাবা পারকারেগা ধারাবাহিকের মাধ্যমে ফেরেন ছোট পর্দায় তবে কাজের ব্যস্ততার ফাঁকেই মধুমিতা জীবনে উঁকি দেয় তার নতুন প্রেম সেই প্রেমিকের সঙ্গে সম্পর্কের ঘোষণা নিজেই করেছিলেন অভিনেত্রী দু সালে চব্বিশ সালে অনুরাকিতের মন ভেঙে প্রেমিকের সঙ্গে পরিচয় করিয়েছিলেন পাড়ার এই দেবমাল্য পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার চলতি বছর মার্চ মাসে দোল কাটিয়েছেন সিকিমের নিরিবিলি জায়গায় সোশ্যাল মিডিয়ায় উকি দিলেই জুটির ক্যামেরাবন্দি রোম্যান্টিক সমস্ত মুহূর্ত দেখা যায় এবার পালা ঘরবাধার কাজের ব্যস্ততা সামলে জীবনের নতুন ইনিংসের প্রস্তুতিতে ব্যস্ত অভিনেত্রী হাই নিউজ নেটওয়ার্ক